দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ইসরায়েলে যে কোনো সময় হামলা চালাতে পারে ইরান, প্রতিশোধের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে জাতিসংঘে ইরানি মিশনের বিবৃতি। গাজায় আগ্রাসনে আরও 52 জন নিহত। গাজা চুক্তির চেয়ে রাজনীতিকে প্রাধান্য দিচ্ছেন নেতানিয়াহু বলে অভিযোগ করেছেন ইসরায়েলির এক নারী। যুদ্ধবিরতিতে ফের শর্ত জুড়ে দিল নেতানিয়াহু, সমালোচনায় মার্কিন কর্মকর্তারা। ডেমোক্রেটদের সম্মেলনে বারাক ওবামা বললেন, কমলা হ্যারিসকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় যুক্তরাষ্ট্র তথা যুক্তরাষ্ট্রের জনগণ। মস্কোর দিকে ধেয়ে গেল ঝাঁকে ঝাঁকে ইউক্রেনের ড্রোন। 15টি গুলি করে নামানো হয়, বাকি 3টি ড্রোন ধ্বংস করা হয় ক্রেমলিনের 38 কিলোমিটার দক্ষিণে, রাশিয়ার দাবি। কলকাতার হাসপাতালে নারী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তপ্ত গোটা ভারত, দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ। মমতার পদত্যাগের দাবিতে নবান্ন চলো কর্মসূচির ডাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ।